আসসালামু আলাইকুম গায়াস। আসলে ননদ ননাসের প্রেম ভালোবাসা পাইতে, আদর পাইতে কপাল লাগে। আমার বড় ননাস দেখেন আমার জন্য কি কি পাঠাইছে। আমার বড় ননাস আমার জন্য মাংস পাঠাইছে। তো আমি একদিন কথায় কথা বলছিলাম, আপা আমার হাড্ডি খুব পছন্দ, মানে যে কোনো ধরনের হাড্ডি আমার খেতে খুব ভালো লাগে। এই কথা শুনে আমার হাজবেন্ডের কাছে দেখেন কতগুলো হাড় পাঠাইছে, এত হাড় কিভাবে খাবো। তো ভাবলাম একসাথে রান্না করে ফেলি। তার উপরে আমার বড় ছেলেটা একটু অসুস্থ হওয়ায় আমি একটু বেশি করে রান্না করতেছি যেন রেখে খাওয়া যায়। তো প্রথমে গোটা গোটা করে পেঁয়াজ আমি একটু মানে ভেজে নিছি। পেঁয়াজগুলো আমি একটু আস্ত রাখছি এই কারণে এই কিছুক্ষণ পরে এই পেঁয়াজ আর পাওয়া যাবে না, একদম মিশে যাবে। আর এইদিকে কি করছি, যেহেতু হাড় রান্না করতেছি, হাড়ে মশলা খুব ভালো করে ঢুকতে হয়, প্লাস অনেক মশলা লাগে। তো সব মিলিয়ে আমি ভাবলাম যে একটা ব্যাটার তৈরি করে ফেলি। ব্যাটারটা তৈরি করলে দেখা গেছে যে আমার রান্না করতে সুবিধা হবে, প্লাস কষাইতেও সুবিধা হবে। তো আপনারা তো জানেন যে যে কোনো মাংসের মশলায় কি কি লাগে, তো সব ধরনের মশলাই আমি এখানে নিয়ে নিছি। আর এটার মধ্যে একটু পেঁয়াজ বাটা থাকায় আমি এই বক্সের মধ্যেই সবকিছু নিয়ে নিছি। আর ব্যাটারটা একটু আস্তে আস্তে তৈরি করাই ভালো, কারণ আন্দাজ করে পানি দেওয়াটাই ভালো। আর এই যে আমি ব্যাটারে যে মশলায় যে পানিটা ইউজ করতেছি, এইটাতেই মানে কষানো পানির সাথে এই ব্যাটারের পানিটাও আস্তে করে আরো পানি হবে, ওই পানিতেই আপনার হাড় মানে হাড়গুলো কষবে। তো এখানে তেজপাতা, লং, দারচিনি আর কয়েকটা গোটা কয়েকটা আমি শুকনা মরিচ নিয়ে নিছি। আর এই পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে ছিল, আমি কিন্তু কতগুলো রসুনের কোয়াও দিছিলাম ফ্লেভারের জন্য। এরপরে যে দেখেন পুরাটা বেটারে আমি দিয়ে দিছি। বেটারের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, মানে মশলা কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। এই যে দেখেন একটু পানি ছিল, এটা আমি দিয়ে দিছি, একদম মানে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো যে কোনো তরকারি হোক সেটা কিন্তু মশলা কষানোর উপর খুব ভালো মানে তরকারিটা মানে ইয়ে করে, এফেক্ট করে। তো এই যে দেখেন আমি আস্তে আস্তে মশলাটা খুব সুন্দর করে কষায়া এরপরে মনে করেন আপনার এই হাড়গুলো দিয়ে দিছি। মজার কাহিনী হচ্ছে এই হাড়গুলো নাড়তে আমার খুবই কষ্ট হচ্ছিল, আর প্রত্যেকবার গরম মশলার যেই মানে পানির ছিটাগুলা এগুলা এসে আমার হাত পায়ে পড়তেছিল। তো ওই যে বলছিলাম মশলার পানি আর কষানোর পানি সব মিলিয়ে আপনার কষবে। তো প্রায় আমি কিন্তু ঘন্টা খানিকের উপরে কষাইছি, এরপরে আমি বেশি করে পানি দিয়ে দিছি। এখন আমার নাড়তে সুবিধা হচ্ছে। তো এই যে পানিটা এটা কিন্তু থাকবে না, একদম পাতিলের এই যে তলায় চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এই হাড়গুলো সিদ্ধ হবে। এই যে দেখেন হাড়, মাংস, তারপরে তেল, মশলা, ঝোল, পানি সব একদম সমানে সমানে হয়ে গেছে। এখন শুধু এগুলো মানে প্লেটে নেওয়া হবে আর খাওয়া হবে। আর এর থেকে বেশি শুকালে আপনার মজা লাগবে না, সে কারণে শুকাই নেই। আর এটা হচ্ছে একদমই ফাইনাল লুক। আর আমার ননাস কিন্তু সবসময় আমার জন্য মানে মাংস পাঠায়, আর এবার একটু হাড় বেশি পাঠাইছে। তো কে কে মানে ননাসের এমন আদর পাইছেন বা পান আমাকে অবশ্যই জানাবেন। আমার ননাসরা কিন্তু আমাকে অনেক আদর করে, ভালোবাসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।